আম্মা আব্বা যদি মাফ করে দেয় তাইলে আল্লাহ মাফ করে দিবে। আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিবে কিনা আমি জানি না, তবে একটা গ্যারান্টি দিয়া যায়, আগামীকালকে যদি শোনো এই শাহপাড়ার কোন দোকানে বৈশা কোন দাড়ি পাকা মুরব্বী বলে, হ্যাঁ শামীম দাদা কুমিল্লা থেকে আইসা বলছে আমার সন্তান রাত্রবেলা বাড়িতে যে আমি বাবার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। কেন কেন? বলে হুজুর আমি তো কোনোদিন মা বাবার সাথে অন্যায় করি নাই, আমিও কি মাপ চাইবো? মনে রাখবা মা বাবার পায়ে ধরলে দাম কমে না, ইজ্জত কমে না, সম্মান কমে না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জগৎ বিখ্যাত বানায়, মর্তবাওয়ালা বানায়। আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা, দেখবা আল্লাহ তাআলা জগৎ বিখ্যাত বানাবে, মর্তবাওয়ালা বানাবে। কিন্তু অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, হুজুর আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান, এই যে ঈদুল ফিতর চলে গেল, তুমি তোমার সন্তানের জন্য জামা কাপড় কিনেছো, ভাই বন্ধুর জন্য জামা কাপড় কিনেছো, কিন্তু তোমার মার জন্য একটা পাঁচশো টাকার কাপড় কিনা মারে তুমি পরাইতে পারো নাই, পরাইবা কেমনে? মা অন্ধকার কবরে। এ সন্তান, আব্বা জানের লুঙ্গি ছিঁড়া থাকতো, তোমার দামি জামা কাপড় কিনা ছোটবেলায় পরাইছে, ওই আব্বা জান অন্ধকার কবরে, তুমি তোমার আব্বাকে একটা পাঁচশো টাকার লুঙ্গি কিনা পরাইতে পারো নাই, পরাইবা কেমনে? বাবা জান অন্ধকার কবরে। সন্তানের দল আবদার জানাই রে, এমন মা বাপ যদি বাইচা থাকে আম্মা আব্বার যত্ন করো, এই রক্তের যত্ন করলে আল্লাহর কাছে তুমি বড় হইবা, বড় প্রশান্তি পাইবা, আল্লাহ তোমার দুনিয়ার সম্পদ দিয়ে ভরপুর করবে। তোমার কাছ থেকে তোমার মা বাবার সম্মান ইজ্জত যেন বেশি থাকে। সামনে কোরবানির ঈদ আসতেছে, কোরবানির ঈদে অনেক সন্তান গরু জবাই করে কোরবানি দেয়, কান্না করে, কারণ তার গরুর গোশত এলাকার অনেক মানুষের কাছে, গরিব দুঃখীর কাছে বন্টন করে। এমন অনেক সময় গেছে বাবা কোরবানি দেয় নাই, মা বাড়িতে কোরবানি দিতে পারে নাই, মানুষের পাড়ার ঘর থেকে দুই তিন টুকরা করে গোশত আসলে এটা রান্না করে মা জননী না খায়া সন্তানরে খাওয়াইছে, মা জননী খায় নাই, এই গোশতটা রান্না করছে আলু দিয়া রান্না কইরা মা আলু ঝোল দিয়া খাইছে, তুমি সন্তানরে গোশত খাওয়াইছে। এখন তুমি কত বড় গরু কুরবানি দাও, কিন্তু তোমার মাকে এক টুকরা গোশত খাওয়াইতে পারো না। তোমার বাড়িতে কত মেহমান খানা খায়, কিন্তু তুমি তোমার আব্বা জানরে খাওয়াইতে পারো না। সন্তান একবার চিন্তা করো, আব্বা আম্মা যদি বাইচা থাকতো, যদি মাসে এক কেজি ফল কিনা খাওয়াইতা, পাঁচশো করে খরচ করলে বারো মাসে ষাট হাজার টাকা খরচ হইয়া যাইতো। এ সন্তান একবার চিন্তা করো, মা বাপ যদি বাইচা থাকতো, আম্মা আব্বার যদি তুমি ভাত খাওয়াইতা, যদি মাসে দুই হাজার টাকা মা বাবার পেছনে খরচ হইতো, বারো মাসে চব্বিশ হাজার টাকা খরচ হইয়া যাইতো, কিন্তু তুমি খাওয়াইতে পারো না। মা বাপ কবরে, তোমার টাকার অভাব নাই, মা বাবার বড় অভাব। এ সন্তান, ওই মা বাবা বুঝি অন্ধকার কবরে, তোমার সুন্দর বাড়ি দিয়া গেছে, খেতে জায়গা দিয়া গেছে, কিন্তু ওই মা বাবা আজকে অন্ধকার কবরে শুয়া রইছে।
ও সন্তান, ওই বাড়ি যদি তোমার মা বাবা না দিয়া যাইতো, যদি ভাড়া থাকতাম মাসে যদি পাঁচ হাজার টাকা ভাড়া দিতা, বারো মাসে ষাট হাজার টাকা ভাড়া দেওয়া লাগতো। আমি তোমাদের কাছে ষাট হাজার টাকা চাইবো না। এই জান্নাতের বাগান যুব সমাজের উদ্যোগে দক্ষিণ মেন্দা শাহপাড়া জামে মসজিদের উন্নতি কল্পের মাহফিল। আমি জানি না কার মা কবরে, কার বাবা কবরে। আমি মুসাফির দোয়া করবো আপনাদেরকে নিয়ে। শেষ বেলায় একটা সন্তান শুধু দাঁড়িয়ে বলবেন, হুজুর মা বাপ বাইচা থাকলে মা বাবার এক হাজার টাকা মাসে খরচ করলে বারো মাসে বারো হাজার টাকা খরচ হইতো। হুজুর আমি এই মসজিদের জন্য পারলে নগদ দিবেন, না পারলে দুই মাস পর, না পারলে পাঁচ মাস পর, না পারলে এক বছর পর দিবেন। দশটা হাজার টাকা মা বাবার জন্য মোহাব্বত আল্লাহর হস্তে মসজিদে দান করবেন। একজন সন্তান যদি থাকেন হাতটা বাড়াইবেন।